হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে দুটি গাড়ি একসঙ্গে ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সব কিছুই জেনে যাবেন। এবার আপনাদেরকে আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হয়েছে। গাড়িটা যাবে চাকদা, মানে নদিয়া জেলার ভিতরেই যাবে, চাকদাই যাবে গাড়িটা। একশো নব্বই ইঞ্জিনের গাড়ি, চার চ্যানেলের চ্যাসিস, নতুন চ্যানেলের চ্যাসিস, একশো সাতের গিয়ার বক্স, একশো সাতের ডিফারেন্সিয়াল, নতুন মাচা, সামনে টায়ার চার পঞ্চাশ দশ, পিছনের টায়ার একশো পঞ্চান্নটি বারো। তো গাড়িটার দাম মাটে মোটে এক লাখ টাকা, এক লক্ষ টাকা। আপনারা যদি এরকম নতুন গাড়ি নিতে চান এক লক্ষ টাকা দিয়ে, তো এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায়। তো এই গাড়িটা এখন ডেলিভারি চলে যাচ্ছে, আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন। আর ডেলিভারিটা কোথায় যাবে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, চাকদা ডেলিভারি যাবে। এবার এখনও আরেকটা গাড়ি আছে, সেই গাড়িটাও ডেলিভারি যাবে। সেটা হচ্ছে এই গাড়িটার ছোট ভাই, মানে এর চেয়েও এক ঘাট ছোট। তো তিনি নিয়ে চলে যাবে গাড়িটা এখন। এবার অন্য গাড়ি দেখা যাক। এবার চলুন তাহলে অন্য গাড়ি দেখুন। এই গাড়িটার কথা বলা হচ্ছিল, এই গাড়িটা হচ্ছে ওই গাড়িটার ছোট ভাই। এই গাড়িটা হচ্ছে একশো আশি ইঞ্জিনের, ওটা হচ্ছে একশো নব্বই ইঞ্জিনের। আর এই গাড়িটার ডিটেলস, তাছাড়া এই গাড়িটা মারুতির সেট, আর ও গাড়িটা হচ্ছে একশো সাতের সেট। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আর ওই গাড়িটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ টাকা। ওই গাড়িটা হচ্ছে নতুন, এই গাড়িটা হচ্ছে পুরনো। ওই গাড়িটা চারের চ্যানেলের চ্যাসিস, এই গাড়িটা তিনের চ্যানেলের চ্যাসিস। তো অনেক কিছুই পার্থক্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটা তো একদম পিওর সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনারা তাহলে বুঝতে পারবেন না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুনের মতোই দেখাচ্ছে একদম সেম টু সেম। আর গাড়ির মাথাটা পুরো নতুন আছে এবং গাড়িটা সেলফে স্টার্ট হবে, মানে চাবি মোড়া দেবেন তো গট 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 করে স্টার্ট হয়ে যাবে, এক চান্সেই স্টার্ট হয়ে যাবে, কোনো কথাই হবে না। আর এই গাড়িটা ডেলিভারি যাবে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ ডেলিভারি যাবে। আর গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরকম নতুন গাড়ি যদি আপনারা বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে এই গাড়িগুলো পেয়ে যাবেন। এই গাড়িটা একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি, তো আপনারা কে আর কার দেখে মনে হচ্ছে যে এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এখনই কমেন্ট করুন। আর আপনারা যারা যারা মনে করছেন যে গাড়ি নেবেন কিন্তু কিভাবে যোগাযোগ করব, তো তাদের জন্য ভিডিও যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওর টাইটেলে, মানে ভিডিওর একটু নিচে দেখতে পাবেন টাইটেল লেখা আছে, ওই টাইটেলেই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় ফোন নম্বর দেওয়া থাকবে এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে। তো এই গাড়িটার সাথে নতুন ব্যাটারি যাবে, দেখতে পাচ্ছেন নতুন ব্যাটারি, পাওয়ার জোন, এক বছরের ওয়ারেন্টি সহ।
তো আর বেশি কিছু বলবো না। তো আপনারা যদি আসলে আসলে এরকম গাড়ি নিতে চান তা দয়া করে মল্লিক ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আশা করি আপনারা খুবই ভালো গাড়ি পাবেন এবং কম দামে পাবেন এবং কম সময়ে পাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।